পাকিস্তান সেনাবাহিনীর ট্যাঙ্ক কামান নিয়ে নিরস্ত্র মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল। সেদিন যাদের যুদ্ধের নেতৃত্ব দেওয়ার কথা ছিল, সেই সমস্ত আওয়ামী লীগের নেতারা নিরাপদে ভারতে অথবা নিরাপদ আশ্রয়ে পালিয়ে গিয়েছিল। যাকে আইন করে জাতির পিতা বানানো হয়েছিল, সেই শেখ মুজিবুর রহমান বাসায় থেকে আত্মসমর্পণ করেছিল। বন্ধুরা, সমস্ত জাতি তখন দিক নির্দেশনাহীন। সেদিন চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্রে থেকে মহান স্বাধীনতার ঘোষক আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম নিজের স্ত্রী পুত্রের জীবন বিপন্ন করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিল। শুরু হয়েছিল সশস্ত্র মুক্তিযুদ্ধ। আজকে ইতিহাস প্রমাণ করে, বই পুস্তকগুলি পড়লেই জানতে পারবেন, শহীদ রাষ্ট্রপতি জিয়ার বক্তব্যে বিদ্রোহের সেই বক্তব্যের পরেই পাঁচটি ক্যান্টনমেন্ট থেকে বিদ্রোহ করে বাঙালি সেনা কর্মকর্তারা বের হয়ে এসেছিল। আজকের যিনি প্রধান অতিথি, সেদিন যশোর ক্যান্টনমেন্টে একজন জুনিয়র অফিসার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। স্ব উদ্যোগে সেদিন বিদ্রোহ করে যশোর ক্যান্টনমেন্ট থেকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আজকে যারা মুক্তিযুদ্ধের কথা বলে, মুক্তিযুদ্ধকে চেতনাকে পণ্যের মতো ব্যবহার করে মুক্তিযোদ্ধাদের অসম্মানিত করেছিল, সেই খুনি হায়নার দল ওই একাত্তর সালেও যেমন পালিয়ে গিয়েছিল, আজকেও দেখেন একাত্তরের মতোই পালিয়ে তাদের বন্ধু, তাদের স্বামী ভারতে পালিয়ে গেছে। বন্ধুরা, আমরা নয় মাস যুদ্ধ করলাম, হাজার হাজার মানুষ জীবন দিল। আমরা বিশ্বাস করেছিলাম দেশ যদি স্বাধীন হয় আমরা আত্মমর্যাদা নিয়ে পৃথিবীর সামনে মাথা তুলে দাঁড়াবো। শেখ মুজিবুর রহমান পাকিস্তান কারাগার থেকে মুক্তি পেয়ে ঢাকায় আসলেন। মুক্তিযোদ্ধাদের রেসকোর্স ময়দানে একত্রিত করা হলো। আশা করেছিলাম ধ্বংসপ্রাপ্ত দেশ পুনর্গঠনে মুক্তিযোদ্ধাদেরকে কাজে লাগানো হবে। তৎকালীন যুদ্ধকালীন প্রধানমন্ত্রী, শ্রদ্ধার সাথে বলতে চাই, তাজউদ্দিন সাহেব ভেবেছিলেন, প্রস্তাব দিয়েছিলেন এই মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে মিলেশিয়া বাহিনী গঠন করে দেশ পুনর্গঠনে কাজে লাগান। শেখ মুজিবুর রহমান এসে আমাদের অস্ত্রগুলি দিয়ে চাকর বাকরের মতো অসম্মান করে বাড়িতে পাঠিয়ে দিল। বন্ধুরা, তারপরের ইতিহাস আলো করুন, যে গণহত্যার নায়ক জুলফিকার আলী ভুট্টো, সেই ভুট্টোকে দাওয়াত দিয়ে শহীদের রক্তের দাগ শুকানোর আগে সেই জুলফিকার আলী ভুট্টোকে বাংলাদেশে দাওয়াত দিয়ে এনে লাল গালিচা সংবর্ধনা দিয়ে মুক্তিযোদ্ধাদের রক্তের সাথে বেইমানি করলেন। ভুট্টো যাওয়ার সময় বলে গেলেন এয়ারপোর্টে, শেখ মুজিব কথা রাখে নাই। কি কথা হয়েছিল হাফিজ ভাইরা বলবেন। একটা কনফেডারেশন করতে চেয়েছিল, একদিকে ভুট্টো একদিকে শেখ মুজিব। সেই আশাই আবার ভুট্টোকে দাওয়াত দিয়ে এনে বলেছিল এখন আর সম্ভব না।
তারপরের ইতিহাস আপনারা জানেন যে গণতন্ত্রের জন্য আমরা যুদ্ধ করলাম, যে গণতন্ত্রের জন্য আমার মা বোন সম্ভ্রম হারালো, যে গণতন্ত্রের জন্য আমার ভাইরা শহীদ হইল, সেই গণতন্ত্রের মুখে পদাঘাত করে মানুষের গণতান্ত্রিক অধিকার লুণ্ঠন করে একদলীয় শাসন বাকশাল কায়েম করেছিল। বন্ধুরা, গণতন্ত্রের টুটি টিপে হত্যা করেছিল শেখ মুজিবুর রহমান। পঁচাত্তরের পনেরোই আগস্ট একটা নৃশংস ঘটনার মধ্যে দিয়ে তিনি বিদায় নিলেন। যদিও আমরা এটা সমর্থন করি না বন্ধুরা, বাংলাদেশে একটা মানুষও সেদিন শেখ মুজিবের জন্য দুঃখ করে নাই, রাস্তায় নামে নাই, এটা ইতিহাস। কারণ মানুষের আকাঙ্ক্ষার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল আওয়ামী লীগ, যেই কারণে বাংলাদেশের কোন মানুষ সেদিন রাস্তায় নামে নাই। তারপরে ইতিহাস আপনারা জানেন, এই সাতই নভেম্বরকে কেন্দ্র করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেনাবাহিনী প্রধান হলেন। একটি কুচক্রী মহল যারা আজকে শেখ হাসিনাকে পনেরো ষোলো বছর ক্ষমতায় রেখেছিল, তাদের প্ররোচনায় বিদ্রোহ হল সেনা বাহিনীতে। তিন তেসরা নভেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গৃহবন্দী করা হলো। নানা চক্রান্ত মধ্য দিয়ে সেদিন বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর সাধারণ সিপাহীরা বিদ্রোহ করে সাতই নভেম্বর জিয়াউর রহমানকে মুক্ত করে ঢাকার রাজপথে সেদিন সিপাহী জনতার যে ঐক্য, হাজার হাজার মানুষ পুষ্প বর্ষণ করার মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বরণ করেছিলেন, রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন। জিয়াউর রহমান ছিলেন ভাগ্যের বরপুত্র, আল্লাহর আশীর্বাদ পুষ্ট একটা মানুষ। যখন একাত্তরের পঁচিশে মার্চ দেশ ক্রান্তি লগ্নে, সেদিনও জিয়াউর রহমান ত্রাতা হিসাবে বাংলাদেশের মানুষের সামনে এসে দাঁড়িয়েছিলেন। আবার যেদিন নভেম্বর মাস বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন, সেদিন আল্লাহর রহমতে সিপাহী জনতার সমর্থনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে আমরা ভারতীয় আগ্রাসন থেকে আবার মুক্তির নূতন সূর্য দেখলাম। বন্ধুরা, জিয়াউর রহমানের নেতৃত্বেই শুরু হয়েছিল বাংলাদেশের অগ্রযাত্রা। যে তলাবিহীন ঝুড়ি বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বলেছিল মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার, সেই তলাবিহীন ঝুড়ি থেকে একটি আধুনিক বাংলাদেশের প্রতিষ্ঠা করেছিলেন জিয়াউর রহমান বীর উত্তম। বন্ধুরা, আজকের যে পরিবর্তন, আমার বক্তব্য শর্ট করি, যারা রক্ত দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদের প্রতি গভীর শ্রদ্ধাবোধ জানাই, তাদেরকে সম্মান জানাই। সাথে সাথে এই কথাটাও বলতে চাই, এটা ষোলো বছরের বিক্ষুব্ধ মানুষের একটা ঐতিহাসিক মিলন ঘটেছিল। আপনারা রক্ত দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, আমরা স্বীকার করি, কিন্তু বিএনপির ষোলো বছরের ত্যাগ এবং আপনাদের সাথে এই আন্দোলনে বিএনপির চারশো নেতাকর্মী শাহাদাত বরণ করেছিল, তাই বিএনপির অবদানকে খাটো করে রাখার কোনো সুযোগ নাই।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল জাতীয়তাবাদী দল, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আমরা বর্তমান সরকারকে বলবো, আমরা আপনাদেরকে সমর্থন দিচ্ছি, সর্বত্র সমর্থন দিচ্ছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, আমরা চাই আপনারা সফল হন, যত রকম সহযোগিতা লাগে বিএনপি আপনাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত। এই যে খুনি হাসিনা একটা টুইট বার্তা দিয়েছিল, কালকে রাস্তায় নামবে বিএনপির নেতা কর্মীরা আগের দিন রাত বারোটা থেকে সারা দিন বাংলাদেশের রাস্তাঘাট দখল করেছি, আপনাদেরকে সহযোগিতা করেছি, আমরা আরো সহযোগিতা করতে চাই। বিএনপির নেতৃবৃন্দের কাছ থেকে পরামর্শ নেন, বেগম খালেদা জিয়ার থেকে পরামর্শ নেন, আপনারা উপকৃত হবেন। আমরা বাংলাদেশে আর খুনি হাসিনার প্রেতাত্মাকে দেখতে চাই না বন্ধুরা। যে অন্যায় অবিচার, যে হারে খুন গুমের শিকার হয়েছিল বাংলাদেশের মানুষ, সেই দুঃসহ দিনে আর ফিরে যেতে চাই না। সেই জায়গা থেকে মুক্তির লক্ষ্যে আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আপনাকে অভিনন্দন জানাই। আপনি সম্মানী মানুষ, জ্ঞানী মানুষ, আপনার জ্ঞান দিয়ে বিবেচনা করবেন। আপনার চারপাশে অনেক লোক যাদের অভিজ্ঞতা নাই, তাই আপনাকে বলবো আপনি একজন ভালো মানুষ হিসাবে, সৎ মানুষ হিসাবে, জ্ঞানী মানুষ হিসাবে বাংলাদেশটাকে উনিশশো একাত্তর সালের যে স্বপ্ন, একটি আদর্শ রাষ্ট্রে পরিণত করার জন্য সময় নেন, কিন্তু সময়েরও কিন্তু একটা সীমাবদ্ধতা থাকবে। দিন দিন ষড়যন্ত্র বাড়ছে, হা পতিত সব পতিত স্বৈরাচারের প্রেতাত্মারা অনেক রকম ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আমাদেরও কিন্তু দায়িত্ব আছে বন্ধুরা, সবাই সজাগ থাকবেন। ওই স্বৈরাচারের প্রেতাত্মাদের বাংলাদেশের মানুষের মাটিতে আর পুনর্বাসনের কোনো সুযোগ দেওয়া যাবে না। আজকের এই সভায় আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আগামী দিনে বাংলাদেশে একটি নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আমরা দেখতে চাই, এটা জনপ্রত্যাশা। এই জনাকাঙ্ক্ষা বাস্তবায়নে আজকের অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাবো, যত দ্রুত সম্ভব সংস্কার করে একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আপনারা জাতিকে, জাতির যে স্বপ্ন, ষোলো বছর তিনটা জেনারেশন ভোট দিতে পারে নাই, সেই ভোটদানের যে স্বপ্ন সেটাকে বাস্তবায়ন করেন, একটা নিরপেক্ষ নির্বাচন করে দেন। সারা জীবন বাংলাদেশের মানুষ আপনাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। আমাদের আগামী দিনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান অবশ্যই সসম্মানে দেশে ফিরে আসবে এবং আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ জানি ওনাকে বেহেশত নসিব করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।